উল্টোডাঙ্গা পল্লীশ্রী সার্বজনীন দূর্গাপুজোর এবারে নিয়ে ৭৭তম বর্ষে পদার্পণ করল। এবারে এই পুজোর থিম হলো মন্ত্রশক্তি, যার মধ্যে দিয়ে দৈনন্দিন জীবনে মানুষের নানান সমস্যার মধ্যে দিয়ে বেঁচে থাকার যে শক্তি তাকেই তুলে ধরা হচ্ছে। এই পুজোর থিম মেকার গৌতম চক্রবর্তী বললেন, আমাদের চারপাশে মানুষের বেঁচে থাকার বিভিন্ন সমস্যাগুলোকে মন্ত্রশক্তির দ্বারা সমাধানের উপায় বের করার বার্তা দেওয়া হচ্ছে, যার সাথে সংযোজিত হবে যন্ত্রশক্তি, যার মাধ্যমে এক আলোকিত ঐশ্বরিক মুহূর্ত দর্শকদের জন্য তুলে ধরতে চান এই পুজোর উদ্যোক্তারা। এদিন সৃজন শিল্পী গৌতম চক্রবর্তী বললেন, মহালয়ার মধ্যেই তাদের প্যান্ডেল সম্পূর্ণ হয়ে যাবে, যেখানে পরের দিন থেকেই দর্শকরা প্রতিমা দেখার সুযোগ পাবেন। প্যান্ডেল করছেন বাপি পাল। পল্লীশ্রীর ৭৭তম দুর্গাপুজো উৎসবে এবারে থিম কি?
এবারে আমাদের পুজোর থিম হচ্ছে মন্ত্রশক্তি।
মন্ত্রশক্তির মধ্যে দিয়ে কি ব্যাখ্যা দেবেন, কি বোঝাতে চাইছেন?
মন্ত্রশক্তির মধ্যে দিয়ে আমরা এবারে যেটা করছি, আমাদের বাস্তব জীবনে যে সমস্যা টমস্যা যেগুলো আছে সেগুলো যাতে আমরা নিজেরাই সব এই মন্ত্রশক্তির মাধ্যমে, আর তার সঙ্গে আমরা লাগিয়েছি কিছু যন্ত্র, মন্ত্রটাকে আরও উজ্জীবিত করার জন্য এই যন্ত্রগুলো আছে। আমরা নিজেরাই, আমরা কারো কাছে না গিয়ে এগুলোর মাধ্যমে আমরা নিজেদের যে দুঃখ কষ্ট বা অর্থনৈতিক কষ্ট, ব্যবসায়িক কষ্ট, এগুলো যা আছে এগুলো আমরা নিজেরাই আমরা ঠিক করতে পারি।
এবছরে এই ধরনের একটা থিম নেওয়ার মানে উদ্দেশ্যটা কি, কি কি প্রেরণা এটা নিলেন?
প্রেরণা বলতে আমরা দেখছি চারিদিকে এত জ্যোতিষী, এত কোনো কিছু, মানে সব এর মধ্যেও প্রায় অনেকে আবার ভুয়ো আছে, যাতে সাধারণ মানুষের একটুখানি স্বস্তি হয়, নিজের থেকে নিজে ঘরে বসে তারা নিজেরাই নিজেদের সমস্যাগুলো ক্লিয়ার করতে পারে, তাই আমাদের এই চিন্তাভাবনা।
এই পুজো মোটামুটি প্যান্ডেল কীরকম সময়ের মধ্যে কমপ্লিট হবে?
আমাদের মহালয়ার মধ্যে শেষ হয়ে যাবে।
ঠাকুর মহালয়ার মধ্যে এসে যাবে?
মহালয়ার পরদিন আমাদের ঠাকুর আসে।
মানে দর্শকরা মহালয়ার দিন থেকে পুজো দেখার সুযোগ পেয়ে যাবে?
না, মহালয়ার পরদিন থেকে।
প্যান্ডেল তো পরদিন থেকে। ওপেনিং কবে হবে আপনাদের?
ওপেনিংটা এখনও কমিটি ঠিক করে উঠতে পারিনি, আমার মনে হয় হয়তো তৃতীয়ার দিন হবে।
আপনি এই পুজোর কি থিম মেকার?
Theme maker.
আর এই প্যান্ডেল কে করছে?
প্যান্ডেল এই সুব্রত বাপি পাল আর আমি,
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একবার বলে দিন।
গৌতম চক্রবর্তী।